আসসালামু আলাইকুম জন্য এবং অনবরত শোনার জন্য এই প্লাগ ইন কোরআন একটি চমৎকার ডিভাইস এই প্লাগ ইন কোরআন ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তলবাদ চলতে থাকবে এক বৎসর যদি না খোলেন কোরআন তেলোয়া চলতে থাকবে এক নম্বর বাটনে রয়েছে সুরা ফাতেহা থেকে সুরা ফিল পর্যন্ত সম্মিলিতভাবে শেখার ব্যবস্থা দুই নম্বর বাটনে রয়েছে বিশ্ববিখ্যাত কারীদের কণ্ঠে সুরা নাস থেকে সুরা দুহা পর্যন্ত তেলোয়াত এখানে আমার কণ্ঠে তেলোয়াত রয়েছে শেখ আহমেদ বিন ইউসুফের কণ্ঠে তেলোয়াত রয়েছে এবং কারি এ কে এম ফিরোজ সাহেবের কণ্ঠে তেলোয়াত রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল নফল নামাজের নিয়ম কারণ রয়েছে তিন নম্বর বাটনে এখানে তাকবিরের তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত সব কিছু রয়েছে চার নম্বর বাটনে রয়েছে সুরা বাকারা সুরা রহমান সুরা মুলক সুরা ইয়াসিন সুরা কাফ এবং রুকিয়া সম্পর্কিত বিভিন্ন আয়াত এবং দোয়াসমূহ পাঁচ নম্বর বাটনে রয়েছে সুরা ফাতেহা থেকে সুরা নাস পর্যন্ত একশো চোদ্দোটি সুরার সম্পূর্ণ কোরআন তেলওয়াত ইসলামকে সহজভাবে শেখার জন্য বোঝার জন্য এই ধরনের ডিভাইসের প্রয়োজনীয়তা রয়েছে যে সকল মা বোনেরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন আপনি আপনার ঘরে এই প্লাগ ইন করান লাগিয়ে রাখেন কন্টিনিউ তেলাওয়াত চলবে আপনার কান থাকবে প্লাগ ইন দিকে আর আপনি অন্যান্য কাজ করবেন সুতরাং আমি মনে করি এই চমৎকার ডিভাইসটি বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম ফ্যামিলির ঘরে ঘরে থাকা দরকার বাংলাদেশের যেখানেই আপনি থাকুন না কেন আপনি অর্ডার করুন আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ